আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Doxacil। এটি একটি একশো এমজির ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডক্সিসাইক্লিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company Square Pharmaceuticals Limited. Doxacil এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ঔষধ। এখন আসুন যে Doxacil এই ক্যাপসুলটির আসলে কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনের কারণে মানব দেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত Doxacil এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়। যেমন শ্বাসতন্ত্রের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, মূত্র ও জননতন্ত্রের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, গনোরিয়া রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, সিফিলিসের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, কলেরা রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, ট্রাভেলার্স ডায়রিয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ব্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়, রিকেটসিয়াল পক্সে ওষুধটিকে ব্যবহার করা হয়, ফোড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবেই বলা যেতে পারে যে ব্যাকটেরিয়ার কারণে বা ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত Doxacil এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে Doxacil এই ক্যাপসুলটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে একশো এমজির একটি করে Doxacil capsule দিনে এক থেকে দুইবার সেবন করতে হবে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে পেটের বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, ত্বকে ফুসকুড়ি হতে পারে, চুলকানি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে Doxacil এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর এই ওষুধটির প্রতি অনেক সংবেদনশীলতা এবং লিভারের সমস্যা আছে এই ধরনের রোগীদের ক্ষেত্রে এই ওষুধটিকে সেবন করা উচিত নয়। আর গর্ভ অবস্থায় গর্ভের প্রথম তিন মাস ওষুধটিকে সেবন করা যাবে না। তবে গর্ভের পরবর্তী টাইমে এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর Doxacil এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে একশো এমজির প্রতি পিস Doxacil ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা। তো বন্ধুরা, যেহেতু Doxacil এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ, সেহেতু এই ওষুধ সহজে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই ওষুধটিকে সেবন করবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।